আম্পায়ারদের বিতর্কিত সিদ্ধান্ত, ব্যাটসম্যানদের পাগলাটে শট এবং বলারদের লাগামহীন বল, এই সব কিছু মিলিয়ে অস্ট্রেলিয়ার মাটিতে টপ এন্ড টি টোয়েন্টি টুর্নামেন্টের ফাইনালে হেরে গেল বাংলাদেশ হাই পারফরমেন্স দল। জাতীয় দলে বড় ভাইদের পথেই হেঁটেছে বাংলাদেশে এই হাই পারফরমেন্স দলের প্লেয়াররা। জাতীয় দলের বড় ভাইরা যেরকম আজকে বিশ থেকে পঁচিশটা বছর তীরে এসে তরি ডুবিয়ে গিয়েছে, ঠিক হাই পারফরমেন্স দলের প্লেয়াররাও কি সেটাই করেছে? এরকমটাই বলছেন কিছু কিছু মানুষ। কেননা ফাইনালে উঠে বাংলাদেশি ক্রিকেট ভক্তদের স্বপ্ন দেখিয়েছিল এই যুবারা ফাইনাল জেতার, দুর্দান্ত পারফর্ম করেছিল পুরো টুর্নামেন্ট জুড়ে, কিন্তু ফাইনালে এসে কোনো ফাইটই করতে পারেনি বাংলাদেশ হাই পারফরমেন্স দলের প্লেয়াররা। তো ফাইনাল ম্যাচে অ্যাডিলেড স্ট্রাইকার্সের পক্ষে শুরুতে টস জিতে ফিল্ডিংয়ের সিদ্ধান্ত নেন ক্যাপ্টেন আকবর আলী। আর ফিল্ডিংয়ে নেমে বল হাতে দুর্দান্ত স্টার্ট পান বলাররা। প্রথম দশ ওভারে উনসত্তর রানের মধ্যে বেঁধে রাখতে সক্ষম হন অ্যাডিলেড স্ট্রাইকার্সের ব্যাটসম্যানদেরকে, কিন্তু পরের দশ ওভার আবার এলোমেলো হয়ে যান বাংলাদেশি বলাররা। পরের দশ ওভারে একশো রান হজম করেন বাংলাদেশি বলাররা, যার ফলে বিশ ওভার শেষে একশো উনসত্তর রানে স্কোর দাঁড় করে অ্যাডিলেড স্ট্রাইকার্স। আর একশো সত্তর রানের টার্গেটে ব্যাট করতে নেমে ওপেনার জিসান আলম এবং তানজিদ তামিমের ব্যাটে ভর করে মোটামুটি ভালোই একটা স্টার্ট পায়, কিন্তু এরপরে আম্পায়ারদের বিতর্কিত সিদ্ধান্ত শুরু হয়ে যায়। বল পায়ে এসে আঘাত করলেই আঙ্গুল তুলে দিচ্ছিলেন আম্পায়াররা, ব্যাটের কানা ঘেঁষে গেলেই এরপর বলাররা আপিল করলেই আঙ্গুল তুলে দিচ্ছিলেন আম্পায়াররা। বাংলাদেশি ব্যাটসম্যানরা বিরক্তকর ভাবও প্রকাশ করেছিলেন, কিন্তু তাতে কিছুই হয়নি আম্পায়ারদের। একের পর এক বিতর্কিত সিদ্ধান্ত দিতেই থাকে, তো যার ফলে বাংলাদেশি ব্যাটসম্যানরা আর কিছুই করতে পারেনি, যার কারণে ব্যাটসম্যানদের আসা যাওয়ার মিছিলে ফাইনাল ম্যাচে বত্রিশ রানের হার বরণ করতে হয় বাংলাদেশি হাই পারফরমেন্স দলকে। বাংলাদেশ ফাইনাল ম্যাচে হারলেও বাংলাদেশি প্লেয়ারদের উপরে কোনো ক্ষোভ নেই বাংলাদেশি ভক্তদের। তারা উৎসাহ দিচ্ছেন বাংলাদেশি এই প্লেয়ারদেরকে, বলছেন ইনশাল্লাহ একদিন আরও ভালো কিছু করবে এই প্লেয়াররা, কেননা পুরো টুর্নামেন্ট জুড়েই প্লেয়াররা খুবই দুর্দান্ত ক্রিকেট খেলেছে। যে যেরকমটা পাচ্ছেন প্লেয়ারদেরকে উৎসাহ দিয়ে যাচ্ছেন, আর এটাই করাটা উত্তম প্লেয়ারদের সাথে, এরকমটাই বলছেন অনেক বিশ্লেষকরাও।